জাহাজ বলতে শুধু পানির ওপর ভেসে বেড়ানো প্রকাণ্ড বাহনকেই বোঝায় না, পানিতে ডুবে ডুবেও চলতে পারে এই বাহন। আর তখন তার নাম বদলে হয়ে যায় ডুবো জাহাজ বা সাবমেরিন। বিশেষ পদ্ধতির এই জাহাজ তৈরির কৌশল কিন্তু মোটেই সহজ ছিল না। কয়েকশো বছর ধরে পরীক্ষা নিরীক্ষা চালানোর পর আজকের আধুনিক সাবমেরিন যুগে আসছে। বর্তমানে সাবমেরিন দিয়ে শত্রু বাহিনীর জাহাজ কিংবা ডুবো জাহাজ আক্রমণ মোকাবেলা, বিমানবাহী জাহাজ বহর রক্ষা, অবরোধ দূরীকরণ, প্রচলিত স্থল আক্রমণ ও বিশেষ বাহিনীকে গুপ্তভাবে রক্ষণাবেক্ষণ করা হয়। তাই প্রতিটি সাবমেরিনের আর্থিক মূল্য অনেক বেশি। কিন্তু তাতে কি, পানির নিচে দৈত্য খ্যাত সাবমেরিন বা ডুবোজাহাজ নিজের পেটের ভেতর অনেক মানুষ ঢুকিয়ে সাগর সাঁতরে বেড়ায়। বহনকারী মানুষগুলোর জন্য খাবার, পানি, আয়েসের ব্যবস্থা সহ প্রয়োজনীয় সরঞ্জামাদি নিয়েই সমুদ্র দাপিয়ে বেড়ায়। শুধু কি তাই, হাজারো যন্ত্রপাতিতে ভর্তি এই সাবমেরিন। কিন্তু এই সাবমেরিনটি আসলে কি? এটি এক ধরনের জাহাজ। তবে পানির ওপর ভেসে বেড়ানো যে জাহাজগুলো দেখা যায় এটি তেমন নয়। পানিতে ভেসে থাকা জাহাজকে দেখে মনে হতে পারে হঠাৎ ফুটো হয়ে টুপ করে ডুবে যেতে পারে, কিন্তু সাবমেরিন দেখে তা ভাবার অবকাশ নেই, কারণ সে সবসময় ডুবে থাকে। নীলতিমির পাখা ভাসিয়ে সাগরে চলার মতো করে শুধু একটি নিশানা উঁচিয়ে সাবমেরিনও পানির নিচে থাকে। এ হলো মোটামুটি সাবমেরিনের পরিচিতি। এখন আসা যাক সাবমেরিন শব্দটির অর্থ উদ্ধারে। মূলত ইংরেজি এই শব্দের অর্থ সাগরের তলদেশ। প্রথমে এটি তৈরি হয়েছিল যুদ্ধ করার জন্য। পানির নিচে ডুবে থেকে সাবমেরিন বোমা মেরে উড়িয়ে দিত শত্রুপক্ষের জাহাজ। তবে আজকাল অবশ্য সাবমেরিনকে শুধু যুদ্ধে ব্যবহারের জন্য তৈরি হচ্ছে না, সব ভালো কাজেই ব্যবহার করা হচ্ছে। সমুদ্রে ডুবে যাওয়া কোনো জাহাজ বা অন্য কিছু খোঁজা, সমুদ্রের নিচে কোনো পাইপ বা ক্যাবল মেরামত করা, পানির নিচে কোনো গবেষণার কাজ, এমনকি পানির নিচে ঘুরে বেড়াতেও আজকাল সাবমেরিন ব্যবহার করা হচ্ছে। সাবমেরিন সর্বপ্রথম তৈরি করা হয় 1775 সালে, তবে সেটি ছিল খুবই নিম্নমানের। অনেকেরই ধারণা প্রথম ডুবোজাহাজের ধারণা দেন জুল ভার্ন। বস্তুত জুল ভার্নেরও কয়েকশো বছর আগে মানুষ ডুবোজাহাজ বানানোর চেষ্টা করেছে, এমন কথা প্রচলিত আছে। আলেকজান্ডার the great খ্রিস্টপূর্ব তৃতীয় শতকেই এক ধরনের জাহাজ বানিয়েছিলেন, যেগুলো পানিতে ডুবে চলতে পারত। কর্নেলিয়াস ড্রেবল নামে এক ডাচ লোকের হাত ধরেই 1620 সালে পানিতে ডুব দেয় পৃথিবীর প্রথম ডুবোজাহাজ। ড্রেবলস সাবমেরিন নামে পরিচিত ডুবোজাহাজটি ছিল কাঠের তৈরি। চালাতে হতো দাঁড় বেয়ে। ভিতরে থাকা মাঝিদের অক্সিজেন সরবরাহের জন্য কয়েকটি আলাদা টিউব বা নল ছিল, সেগুলো পানির ওপরে ভেসে থাকত। ডুবোজাহাজটিকে প্রথম পানিতে নামানোও হয় বেশ ঘটা করে। সেই ঐতিহাসিক দৃশ্যর সাক্ষী হতে সেদিন টেমস নদীর তীরে জড়ো হয়েছিলেন হাজারো লন্ডনবাসী। এরপর ড্রেবল তার সঙ্গী সাথী ও মাঝিদের নিয়ে ডুবোজাহাজে করে পানির নিচে ডুব দিয়েছিলেন প্রায় 3 ঘণ্টা।
প্রথম সফল সামরিক ডুবোজাহাজটি ব্যবহৃত হয় 1775 সালে আমেরিকার স্বাধীনতা যুদ্ধে। ডুবোজাহাজটির নকশা করেন ডেভিড বুশনেল নামের এক মার্কিন উদ্ভাবক। পানিতে ডুব দিলে ডুবোজাহাজটি একটি বড় সড়ো কাসিমের মতো দেখাত, তাই হয়তো নাম দেওয়া হয়েছিল the turtle. আকারে খুব বেশি বড় ছিল না। ডুবোজাহাজটিতে চড়তে পারত মাত্র একজন, হাত দিয়ে চালাতে হতো। তবে ওটার বড় সুবিধা ছিল পানির নিচে যে কোনো দিকেই চালানো যেত। সর্বোচ্চ গতিসীমা ছিল ঘন্টায় প্রায় 5 কিলোমিটার। ডুবোজাহাজটির নিচের দিকে একটি ট্যাঙ্ক ছিল। ডুব দেওয়ার জন্য সেই ট্যাঙ্কে পানি ঢুকিয়ে নিতে হতো। আবার ভেসে ওঠার জন্য হাত চালানো পাম্প দিয়েই সেই ট্যাঙ্কের পানি বের করতে হতো। আর ডুবোজাহাজটির ভেতরে যে পরিমাণ বাতাস জমা করা যেত তা দিয়ে একজন অনায়াসে পানির নিচে আধা ঘন্টা থাকতে পারত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।